আসসালামু আলাইকুম, রাজ অটো লাইটিং এ আপনাকে স্বাগতম। এটা একটা কালার লাইট। মোবাইল অ্যাপ দিয়ে বাল্বটিকে বিভিন্ন কালার করতে পারবেন, অন অফ করতে পারবেন এবং শিডিউল মতো জ্বালাতে ও নিভাতে পারবেন। বাল্বটি কিভাবে সেট আপ করবেন জানতে পুরো ভিডিওটা দেখুন। বাল্বটিকে চেক করে দেখি। প্রথমে বাল্বটি অন অফ করতে থাকবে, অর্থাৎ বাল্বটি পেয়ারিং মোডে আছে। তারপর সুইচ অফ করে দিয়ে অ্যাপটি ডাউনলোড করতে হবে। ম্যানুয়াল বইয়ের কিউআর কোডটি স্ক্যান করে অ্যাপটি ইনস্টল করতেছি। অথবা গুগল প্লে স্টোরে তোয়া স্মার্ট লিখে সার্চ করে অ্যাপটি ইনস্টল করুন। তোয়া স্মার্ট অ্যাপটি সাইন আপ করা জেনে নিন। অ্যাপটিতে ক্লিক করি, এগ্রি বাটনে ক্লিক করি, সাইন আপ এবং গেট ভেরিফিকেশনে ক্লিক করি। এখন একটা ইমেইল দিয়ে রেজিস্টার করি। ইমেইলে পাঠানো কোড দিয়ে ভেরিফাই করি। পাসওয়ার্ড সেট করে ডান করি। অ্যাপটি বন্ধ করে দিই। সাইন আপ ছাড়াও গেস্ট হিসেবে অ্যাপটি ব্যবহার করতে পারবেন। এখন অ্যাপের সাথে লাইটের কিভাবে কানেক্ট করতে হয় সেটা দেখাব। প্রথমে লাইটটি অন করে পেয়ারিং মোডে রাখতে হবে। মোবাইলের ব্লুটুথটাও অন রাখতে হবে। অ্যাপটিতে ক্লিক করি। উপরে কর্নারে প্লাস সাইন এবং এড ডিভাইসে ক্লিক করি। অপেক্ষা করি। কানেক্ট হয়ে গেছে। এখন লাইটের এখানে ক্লিক করি। অপেক্ষা করি। রাজ অটো লাইটিং থেকেই পাবেন অরিজিনাল বাল্বটি। কানেকশন সফল হলে এরকম একটা interface. Original Raj auto lighting এর আরজিবি এই বাল্বটি পাবেন দারাজের Metro Bazaar স্টোরে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন শূন্য এক নয় এক তিন তিন এক ছয় তিন এক সাত নাম্বারে। বাল্বটি জ্বলে আছে বা নর্মাল মোডে আছে। এখন বাল্বটাকে পেয়ারিং মোড করব। বাল্বটাকে অফ করে নিই। এখন গুনে গুনে পাঁচবার বাল্বটিকে অন অফ করতে হবে। অন অফ তিনবার। ষষ্ঠবারে সুইচ শুধু অন করব। বাল্বটি অন অফ করতে থাকলে বুঝব পেয়ারিং মোড হয়ে গেছে। তোয়া অ্যাপটি লগ ইন করা খুবই সহজ। অ্যাপটিতে ক্লিক করলেই পাসওয়ার্ড ছাড়াই লগ ইন হয়ে যাবে।
অ্যাপের সাথে বাল্বের একবার সংযোগ হয়ে গেলে পরবর্তীতে আর নতুনভাবে সংযোগ করা লাগবে না। বাল্বটিতে কোনো ওয়াইফাই সংযোগ দেওয়া যায় না। আরও কিছু জানার থাকলে আমাদেরকে ইনবক্স করুন। চায়না থেকে ইম্পোর্ট করা উন্নত সার্কিট দিয়ে তৈরি অরিজিনাল লাইটগুলার লাইফ টাইম হচ্ছে দুই বৎসর।